হ্যাঁ, আসসালামু আলাইকুম। যাচ্ছেন কোথায়?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ মামুনুর রহিম সুমন, জাতীয় পার্টির সেন্ট্রাল কমিটির অর্গানাইজিং সেক্রেটারি। আমি আজকে আমাদের দলের থেকে মনোনয়ন বিতরণ শুরু হয়েছে, যার ফলশ্রুতিতে আমি যাচ্ছি মনোনয়নপত্র সংগ্রহ করার জন্য। আপনাদের সকলের কাছে দোয়া দরখাস্ত রইল।
এই যে গাড়ি এটা ভাই লাঠি বন এখানে বন, লাঠিটা লাগবে। হ্যাঁ, এই মুহূর্তে আমার মনটা চাইতেছে হাত পা ফুসফুস করতেছে।
যাক, এটাও মজা হয়েছে।
কি অবস্থা? 5টা মাস পর্যন্ত কষ্ট, এটাই সবচেয়ে বড় কষ্ট জিনিস হচ্ছে আমরা বুঝি। এটা হবে যখন আমার মতো বয়স আরো দু চারজন হইব, হ্যাঁ বুঝবো, যা বয়স হলো আর অন্যরা বুঝবো না।
এই শালা আমার মাথায় তুই টুপি নাই, তুই ভিডিও করস।
এটা যদি একটু খাড়া খেলে সরাইতে পারেন, খাড়া চাপটা মারবেন এদিকে।
দেখেছি হয় দুধ
আমার সাদা না,
হ্যাঁ, সাদা একটু খেললে আপনার চাপের এটাও
এবার
মাথা নাই, তারপর কি হইছে?
আইবে।
আমরা তারপর সাহস পাই মাথা ছাড়া।
পরে ওস্তাদ এইটা সরাইলে রেটটাই পড়তো। এখন খেলেন নাহলে এটা বাদে দিয়ে খেলে এলাম,
এই বোর্ডে খেলেন না। হ্যাঁ, ওই বোর্ডে খেলেন।
সাদার মাথায় লাগছে, ভালো খেলছেন।
এই মামা ইয়েলো লেখা, মানে হলুদ কালার স্টিকার দেয়া। এই হেলমেটটা কার? তোমার না সুমনের?
Oh my goodness.
পয়সা রাখছি না।
ভাইগনাকে দেন, ভাইগনা মামাদের ছাড় দিতে হয় মাঝে, মামাদের ছাড় দিতে হয়, ভাইগনারে দেন।
ক্যামেরা অন করেন। এটা মন্ডল বাড়ির মামা। মন্ডল বাড়ির মামা।
আপনি তো ভালো
না ভাই, চুপটি মারেন না পকেটে।
আরে উঠা রাখেন আস্তে করে।
ভাই,
শেষ শেষ।
নিচে তো যায় একটু ভালো করে, আপনি তো ই করলেন বলে।
না যায় না, ওই যে এইটা মিস হবে তো, এটা
খেলা।
সব ক্লিয়ার,
সব ক্লিয়ার,
আমাদের মিক্স আমি দুইটা মিক্স।
সব ক্লিয়ার না?
ওই বলের নিচের থেকে নিচের সাদার নিচের অংশ আরো নিচে নাও।
এ কোনোই কোনোই কিন্তু বোর্ডের মধ্যে চোর কালকে আমাকে
এই ধরো, এটা নীল গেম, নীল গেম আছে, ধরো।
রাসেল একটা নীল গেম দেওয়ার প্রচেষ্টা। ওই লুলা দা সিলভা এবার খেলছেন কাদের ভাই। দেখা যাক আমাদের সেই কাদের ভাই কি করেন। কাদের ভাই মেজারমেন্টটা করে নিলেন, সুন্দর করে মারলেন এবং মিস।
ডাবল বাড়ি খেয়ে গেছে।
এমনি মানুষই ধরে।
এই সবাই সবার সাথে হাত মিলাও।
গেছে গেছে।
এই যেহেতু নীল গেম হয়েছে, সবাই সবার সাথে হাত মিলাও।
পয়েন্ট পায় না।
এই ইউসুফ একটু বলেন যে অ্যানাউন্স করছে একটা শোক নীলে গেম খাইছে।
জনগণ দেখছে ভাই, যা করছেন ভাই, ভাই আমি যা
তুমি নীলে গেম খাইছো।
কাজীপাড়া। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Kazipara. Doors will open on the left. Please mind the gap. Dhaka University. Dhaka বিশ্ববিদ্যালয়। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Dhaka University. Doors will open on the left. Please mind the gap.
ওটা কাকে দিয়েছে? না, ওই ইন্স্যুরেন্সটা করতে পারেন নাই।
খালা, আমি একটু ট্রেনে আইতে দেরি হতো, ট্রেনে আসি 10 মিনিট 20 মিনিট লাগবে, একটু ম্যানেজ করেন খালা। হ্যাঁ, আর ওই যে ব্যান্ডেজ পেছানো আছে ওটা করে বাইক করেন আপনি। হ্যাঁ, সাইকেল নিয়ে
দেন, করেন করেন।
বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
যাচ্ছেন কোথায়?
আমি যাচ্ছি আমার বন্ধুর জন্য একটু, বন্ধু দেশ ও জনগণের সেবার জন্য কাজ করবে বিধায় মনোনয়ন প্রত্যাশী। দেখি আমার বন্ধুর মনোনয়ন উঠানোর জন্য যাচ্ছি, দেখি পরবর্তীতে দেশ ও জনগণের খেদমত আসতে পারি কিনা।